কালাইনের সুন্দর গ্রামে দুর্ধর্ষ ডাকাতি, নগদ টাকা স্বর্ণালঙ্কার লুট। কালাইনের সুন্দর গ্রামে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা সংঘটিত হল। ডাকাতের ছোড়া গুলিতে জখম হয়েছেন লিটন দেব নামের এক যুবক। গতকাল রাত 1টা নাগাদ পেঁচাপাড়া বাজারের পার্শ্ববর্তী সুন্দর গ্রামে বিনয় দেবের বাড়িতে 10-12 জনের একটি ডাকাত দল হানা দেয়। লোহার গ্রিলের তালা ভেঙে ঘরের ভেতরে প্রবেশ করে দুষ্কৃতীরা তাণ্ডব চালায়। বিনয় দেব এবং তার স্ত্রীকে বেঁধে রেখে তাণ্ডব চালায় ডাকাত দলটি। বিনয় দেবের ছেলে বিশ্বজিৎ ডাকাতদের প্রতিহত করতে গেলে তাকেও বেধড়ক মারপিট করে ডাকাতের দল। বিশ্বজিতের চিৎকার শুনে পাশের বাড়ির লিটন দেব ছুটে এলে ডাকাতরা তাকে লক্ষ্য করে গুলি ছুড়ে। প্রায় 35 মিনিট তাণ্ডব চালিয়ে নগদ 3 লক্ষ টাকা ও 8 ভরি সোনার গয়না লুটে নিয়ে যায় ডাকাত দলটি। রাতেই ঘটনাস্থলে পৌঁছয় কালাইন পুলিশ। রাত 3টে নাগাদ এসে পৌঁছন পুলিশ সুপার নোমাল মাহাত্তা। আনা হয় গোয়েন্দা কুকুর, কিন্তু ডাকাত দলের কোনো সন্ধান পাওয়া যায়নি। এদিকে গুরুতর আহত বিশ্বজিৎ ও লিটনকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। Bureau report, Barak vision.
নামটা কি?
আরতি দেব।
আচ্ছা, ঘটনাটা ঠিক কেমনে হয়েছিল কইছেন?
ঘটনা তো আমি শব্দ পাইয়া সজাগ হইয়াই দেখছি যে ঘরের ভিতরে তো ছয় সাতজন তো হইব। আমার ছেলের লগে কুস্তাকুস্তি করে, ছেলেরে মারিয়া মাথা ফাটাই লইছে, রক্ত পড়ে। তার বাবারেও বানতে চাইছে না, বানছে, আমারে তো মুখে বান্ধিয়া রাখিছে, আমার সব টানছে গিয়া সোনার।
এমনি আপনারা কোনো মারধর কিছু করছে নি?
ছেলেরে খুব মারছে, ছেলের মাথা ফাটি গেছে, এখন তো শিলচর।
আচ্ছা।
আর হলো পাশের বাসার একটা ছেলে, আমার ছেলে চিৎকার করছে, আইতে আছিল, তার তো হাতে গুলি লাগছে, এখন শিলচর।
আপনার জিনিস কেমন নিছে?
সোনা তো অনেক সোনা নিছে, আমারই তো 2 ভরি গলার শাখা পলা, বাউটি আছিল, এটা নিছে। বউর অনেক সোনা, বউর তিন চারটা গলারই খালি বহুত সোনা নিছে।
সব মিলে কেমন সোনা হইব?
এটা আমি কইতে পারতাম না, কারণ ধরো প্রচুর সোনা।
কেমন, তবু আনুমানিক?
আমার গলাটাই আছিল 2 ভরি, আর তো এই শাখা পলাইতা তো বহুত ডাবল ইয়ার শাখা আছিল।
আর টাকা কেমন হইব নিছে আপনার?
না, আমার টাকা নিছে না। তার তো বাবায় জানেন কত আছে না আছে।
না, তো আপনার না, আপনার হাজবেন্ডের?
যা ওই ওই ইয়ে ভাঙ্গিয়া তো তো দেখতই না নি আপনি, দেখিয়ে যাই কেন রাখে ছেলের ব্যাগের টাকা সব নিয়ে গেছে। দাঁড়ি করিয়া নেয় তার দোকানদারির যে ব্যাগ চিনেন কিনা যায় না, ব্রাহ্মণগ্রাম আমরা দোকান আছে। এত রাত্রে নিয়ে তার বাবার কাছে দেয়, তাই নিয়ে ওই আলমারিটা রাখে, এটা ব্যাগের সব টাকা লইয়া গেছে গিয়া, কত আছিল জানি না। তার ব্যাগ যে ডেইলি দোকানদারি করে এটার ব্যাগেরও সব টাকা উকা লইয়া গেছে গিয়া। আর ইকানোর কিতা নিচে আমি কইতে পারতাম না, তার এটিএম কার্ড নিলেও আমি তো সবটা চিনি না।
সোনার আনুমানিক 15-20 ভরি হইব।
এটা তার বাবাই কইলে কইতে পারবো, আমি জানি না।